হ্যালো সবাইকে, welcome back to our channel japaner-probashi-dompoti। তো আজকে রবিবার ছুটির দিন, সকালবেলা আমরা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি। আজ যাচ্ছি আমরা আমার জন্য একটা হেলমেট কিনতে।
আজকে হেলমেট আনতে যাচ্ছি পায়েলের। ওকে, আমাদের গাড়িটা কবে আসছে তার জন্য
বলো
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিতে হবে। ওকে, আপডেট পেয়ে যাবেন তোমরা সবাই।
এটা যদিও মেঘলা মেঘলা, কিন্তু প্রচুর গরম ছিল। তো আমরা ঠিক করেছিলাম যে আমরা দোকানে যাওয়ার সময় যাব হেঁটে হেঁটে, আর আসার সময় বাসে করে ফিরবো। তো আমরা হাঁটতে হাঁটতে বেশ অর্ধেকটা রাস্তা মতো চলেই এসেছি। তো এখন একটা কম্বিনি দেখে আমরা ঢুকলাম, এখান থেকে ঠান্ডা কিছু কিনবো আর কিনবো এক প্যাকেট ওয়েট টিস্যু। আসলে এত গরম লাগছে না, এই ওয়েট টিস্যুটা দিয়ে একটু হাত মুখটা মুছে নিলে একটু ফ্রেশ ফ্রেশ লাগবে। জানেন তো কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে, আর এখন মাঝে মাঝেই বৃষ্টি হয়, কিন্তু ওয়েদার খুব একটা ঠান্ডা হয় না। আর ওইদিকে আমরা গাড়িটা বুক করে এসেছি, অলরেডি 2 সপ্তাহ হয়ে গিয়েছে। আর এর মাঝে টুকটাক অন্য অন্য জায়গায় হেলমেট খুঁজে দেখেছি, খুব একটা ভালো পাইনি। তো আজকে সেইভাবেই বেরিয়েছি যে আজকে কিনে নিয়েই ফিরবো। এখন আমরা চলে এসেছি আমাদের বাড়ির থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরের ইয়েলো হ্যাট নামে একটা দোকানে। এই দোকানটাতে ওই গাড়ি রিলেটেড জিনিসপত্র মোটামুটি সব কিছুই পাওয়া যায়। বাইকের জিনিসপত্রগুলো বোধহয় ওপরে রয়েছে, তাহলে চলুন আমরা এবার ওপরে চলে যাই। তো আমরা ওই গাড়ির দোকানে যে হেলমেটটা দেখেছিলাম ওটা আমার মাথার সাইজের না, মানে ওটা এম সাইজ আর আমার প্রয়োজন এস সাইজ। তো পৌঁছেই আমরা দেখা শুরু করে দিলাম। আর এখানেও সেই একই সমস্যা, যেটা পছন্দ হচ্ছে সেটা হয়তো আমার সাইজের নেই, এবার সাইজের অ্যাভেলেবেল থাকলে অনেক সময় সেটা বাজেটটা ছাড়িয়ে যাচ্ছে। অনেকগুলি ঘুরে ঘুরে দেখার পর একটা হেলমেট আমাদের খুব পছন্দ হয়েছিল। তো আমরা ঠিক করলাম যে এর ছোট সাইজ আছে কি না সেটা জানার জন্য দোকানের একজন স্টাফকে ডাকা যাক। ডাকার পর তিনি জানালো যে না, ওই হেলমেটটা ফ্রি সাইজ, এর আর কোনো সাইজ অ্যাভেলেবেল নেই।
3万円台で、向こうのフリーサイズとかだとフルフェイスあまり小さいサイズがもともと作られてないので調整が難しい。
ওনাকে বলার পর উনি আমাদেরকে এইগুলি দেখিয়ে দিয়ে গেল, বলল যে এগুলো মেয়েদের, কিন্তু এইগুলো ফুল ফেস গার্ড করা ছিল না। তো তাই জন্য আমরা আবারও নতুন করে হেলমেট খুঁজতে লেগে গেলাম। আর খুঁজতে খুঁজতে এই দেখুন কি দেখলাম, এই হেলমেটটার দাম নাকি জাপানিজ 1,24,800 ইয়েন দাম। আমি উৎপলকে বলছিলাম যে এত টাকা দিয়ে যদি আমরা হেলমেট কিনতাম তাহলে তো আমার বোধহয় ঘুমই হতো না। আর তার পাশেরগুলো ওই 60,000, 80,000, 1,11,000 এরকম দামের দামের ছিল। কারা কেনে এগুলো?
এই যে আমার গাড়ির সঙ্গে এটা যাতে পারি
না, এটা একটু বেশি চকচকা ব্লু। এই দেখুন এখানে হেলমেট পরার জন্য কি রাখা রয়েছে।
এখান থেকে নিয়ে এই যে
আপনাকে হেলমেট পরার আগে এগুলি অতি অবশ্যই পরতে হবে, যাতে আপনার মাথার থেকে কোনো চুল বা ঘাম বা অন্য কিছু হেলমেটটায় না লেগে যায়। জন্য এই হেলমেটের সেকশনটার প্রতি গলিতে গলিতেই লাগানো রয়েছে এরকমভাবে হেড মাস্ক টাইপের। তো উৎপলের এখন একটা রয়েছে বলে ও আর এখন কিনবে না, তবে ওরটাও তো যথেষ্ট পুরনো হয়েছে, কিছুদিন পরে ওরও একটা কেনা লাগবে। এই হেলমেট খুঁজতে খুঁজতে আমরা পাগল হয়ে গেলাম, অবশেষে একটা পছন্দ হয়েছে। চলুন তাহলে সেটা এবার আমি পরে দেখি। তবে এটাও কিন্তু এস সাইজ নয়, অনেক সময় হয় না যে এক এক ব্র্যান্ডের সাইজ এক এক রকম হয়, তো সেই জন্যই পরে দেখছিলাম যে হয়ে যায় কি না। এটা ছিল এম সাইজ, তবে হেলমেটটা আমার মুখের তুলনায় এতই বড় ছিল যে দেখে মনে হচ্ছিল আমি যেন স্পেসে যাব। তো এখানে আমাকে বলছিল মাথা নাড়িয়ে চাড়িয়ে দেখতে যে সাইজ ঠিক আছে কি না। তবে একটু ঢিলা থাকার কারণে এইটার আমরা নিইনি, আমরা অন্য একটার এস সাইজ পেয়েছি, সেটাই নিয়েছি। ব্যাস, হেলমেট তো আমাদের খোঁজা শেষ, যেটা আমরা নিতে এসেছিলাম। আর এখন উৎপলকে আর কে আটকায়, উঠে চলে এসছে বাইকের অন্য অন্য পার্টসপত্র যেখানে বিক্রি হয় সেখানে জিনিসপত্র দেখতে। আর আমিও এই পার্টসপত্রের সাথে খুব একটা পরিচিত নয়, ওই জন্য উৎপলের কাছে আমিও জিজ্ঞাসা করছিলাম এইটা কি, এইটা কি কাজে লাগে, এইটা কি কাজে লাগে, এই সমস্ত আর কি। আমাদের কিন্তু এখান থেকে আর কিছু কেনার নেই এখন, কিন্তু ওই যে ও দেখতে ভালোবাসে সেই জন্যই ঘুরে ঘুরে দেখছিল। দোকানে ওই গ্লাভস, শু, তারপর রাইডিং জ্যাকেট, প্যান্টস এই সমস্ত বিক্রি হচ্ছিল। তো এখন সেই সেকশনটাতেই এসছে। রাইডিং যে জ্যাকেটগুলো বিক্রি হচ্ছিল সেখানে জানেন তো শোল্ডারে তারপরে এলবোর কাছে সমস্ত গার্ড দেওয়া ছিল যাতে পড়ে গেলে না লাগে। তো আমাকে সেগুলোই বলছিল যে ধরে দেখো গার্ড দেয়া। এই প্যান্টের সাথেও তাই জানেন তো, এই হাঁটুর কাছটায় গার্ড দেওয়া রয়েছে দেখুন। আমাদের হেলমেটটা তো অলরেডি কাউন্টারে পাঠিয়ে দিয়েছি, আর সমস্ত কিছু দেখাও আমাদের হয়ে গিয়েছে। চলুন তাহলে এবার কাউন্টারে যাই। এটা নিয়ে এসছে বা তারা আগেই নিয়ে এসেছিল, আর এখন আমাদের একবার খুলে দেখিয়েও দিল। তাহলে চলুন এবার পেমেন্ট করে আমাদের হেলমেট নিয়ে আমরা বাড়িতে যাই। কিন্তু আমরা ওই কার্ডবোর্ডের বক্সটা এখন আর নেব না জানেন তো, তাহলে নিয়ে যেতে অনেকটা সমস্যা হবে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আজকের মতো বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।